বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে সিরিঙ্গা, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এ হলো যে বাড়ি, হচ্ছে বাড়ির ভিতরের অংশ। এই যে একটা ঘর আছে, টিনের ঘর, এই ঘরটা সহ গাছপালা সহ দেখতেছেন। এই যে ওনার বাড়ির পার্শ্ববর্তী। তো এইখানে এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পার্শ্ববর্তী এখানে 20 শতাংশের একটি বাড়ি আমি আরও এক বছর আগে বিজ্ঞাপন দিয়েছিলাম। তো বিজ্ঞাপন দেওয়ার পরে কুমিল্লার এক ভাইয়া আসে জায়গাটা আমার থেকে ক্রয় করে। এই যে আমি ইনশাল্লাহ জায়গাটা ক্রয় করে দিয়েছি। এখন জায়গাটা আসলে উনি কেনার পরে কিছু গাছপালা লাগাইছে, লাগাইরে উনি একটু মাঝে মাঝে আসে, একটু কাজ কাম করে, টুকিটাকি গাছগাছালি লাগায়, পাই পরিষ্কার করে। তো কেন দেখাইতেছি, এরকম অসংখ্য জায়গা জমিন আছে, অসংখ্য বাড়িঘর আছে, অনেকে কিনে ফেলা রাখছে। আমি মাঝে মাঝে যাই, একটু দেখাশোনা করি, অনেকের কিনে দিছি, অনেকে কিনতেছে। এ হলো যে বাড়িটা হলো যে রাস্তার পাশে, যে বাড়িটা সম্পূর্ণ বাড়ি কিন্তু রাস্তার পাশে। তো বাড়ির মধ্যে ঢুকতে আপনার সামনে হলো যে পুকুর। এই যে আপনি যখন এই রাস্তা, এটা বাড়িতে পিছন অংশ ঘর বিনে এটা আছে, আর সামনে হচ্ছে পুকুর। এই যে দেখতেন ঢুকার সময় সামনে হাতে একটা, মানে হাতের পাশে একটা পুকুর পড়ে। এই যে ভাই কিছু নারকেল গাছ, সুপারি গাছ টাছ লাগাইছে। উনি এখানে থাকেন আসলে বেযত্ন, এই কারণে আসলে গাছগুলো এতটা পরিপূর্ণ হয় নাই, কিন্তু গাছ মোটামুটি কিছুটা হয়েছে এবং আরও গাছপালা ইনশাল্লাহ লাগাইতেছে। তো অনেকে অনেক জায়গা থেকে আসতেছে, দেখতেছে, জায়গা জমি ক্রয় করতেছে এবং ইনশাল্লাহ আপনারাও চাইলে আসেন, দেখেন, জায়গা জমি ক্রয় করেন ইনশাল্লাহ। এই যে বাড়ির এই অংশে কিছু কলা গাছ লাগাইছে, এই যে কলা গাছ, পিছন অংশ আছে আবার আম গাছ, সুপারি গাছ, পিছন অংশে একটা বাড়ি আছে। আর এ হলো যে আম গাছ, এটা হলো যে ঘর মিটার আর কি, ঘরটর করার জন্য জায়গা। ও, এইখান দিয়ে একটা করি গাছ আছে, এই যে। করি গাছ, কলা গাছ, সুপারি গাছ আর বেশ কিছু আম গাছ আছে বর্তমানে বাড়িতে। এই যে বেশ কিছু আম গাছ আছে। আম গাছগুলো এখনো তেমন একটা বড় হয় নাই, ছোট ছোট আম গাছ।
তো ঘর করার জন্য অনেক জায়গা আছে এখানে, ফাঁকঘরটারও করতে পারবে। আর কয়েকটা গাছও আছে, আম গাছ এবং কি ওই যে করি গাছ আরেকটা আছে, বড় করি গাছ, সুপারি গাছ টাছ কিছু আছে। আর আম গাছ নতুন করিও কিছু আম গাছ লাগানো হয়েছে, কলা গাছ টাছ, আম গাছ। ভাই জায়গাটা কিনিয়ে রে উনি নিজের জায়গার মধ্যে নিজে কাজ কাম করতেছে, নিজে গাছপালা লাগাইতেছে। আসলে কয়েকবার ওই লোকজনের টাকা পয়সা দিছে কিছু গাছপালা লাগানোর জন্য, কাজকাম করার জন্য, ফাই পরিষ্কার করার জন্য। আসলে ওই কিছু করে কিছু করে না, এই অবস্থা আর কি। টাকা কিন্তু দেওয়া লাগে, কিন্তু সেভাবে কাজকাম করে না। তো এই জন্য নিজের জায়গার কাজ নিজেই করতেছে। তো ইনশাল্লাহ অনেকে আমাদের এই এলাকাতে আসছেন, ইনশাল্লাহ জায়গা জমি কিনছেন, অনেকে ইনশাল্লাহ আরও কিনবে। আপনারা যদি আসছেন আমাদের নোয়াখালী, ইনশাল্লাহ এসে ঘুরে টুরে যান। অনেকে কিনছে, অনেকে কিনবে। এমনকি পরিবেশগুলো আসলে খুবই সুন্দর, পরিবেশটা ভালো আমাদের এদিকে। এই যে বিদ্যুতের পিলার আছে সাথে, যে সাথে বিদ্যুতের পিলার আছে দেখতেছেন, এই যে বিদ্যুতের পিলার। তো এই বাড়িটা আর কি উনি ক্রয় করে রেখে দিয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো দেখা গেছে উনি এখন আসবে না, হয়তো আরও 2 মাস, 4 মাস, 6 মাস বা 1 বছর পরে আসবে এরকম। তো কিনে ফেলা রাখছে, যেহেতু সম্পদ কিনে ফেলা রাখলে লস নেই। আপনি যে কোনো জায়গাতে সম্পদ কিনেন, সম্পদ কিনে রাখলে কোনো লস নেই। যে নতুন করে নারকেল গাছ লাগানো হয়েছে, এই পাশে নারকেল গাছ, তারপরে যে এই যে কলা গাছ, এবং কি আপনার ওই পাশে আছে যে লিচু গাছ। জায়গাটা আসলে ইয়ার আগে আরেকজনে কিনছিল, ওনারা ঢাকা নারায়ণগঞ্জে থাকে, তো ওনারা আবার বিক্রি করে দিয়েছিল। ওনাদের সমস্যার কারণে, অসুখ বিসুখ হয়েছিল হঠাৎ করে, ওনারা মানে শারীরিক সমস্যার কারণে, একটু সমস্যার কারণে, আর্থিক সমস্যার কারণে জায়গাটা ওনারা কিনে আবার বিক্রি করে দেয়। তো ওনারা এই জায়গাটা কেনার পরে এখানে ওনারাও কিছু গাছপালা আনে লাগাইছে। যেহেতু ওনারা ঢাকা নারায়ণগঞ্জে থাকে, ওনাদের ঘাড়ি ছিল যারা আগে কিনছিল, তো ওনাদের ঘাড়িত করে এসে ওনারা এই যে বিভিন্ন ধরনের গাছপালা ওনারা তখন লাগাইছিল। এই যে ওনাদের লাগানো একটা স্মৃতি এখনও আছে, সেটা হলো যে এই যে একটা এখানে আপনার ইয়ে আছে লিচু গাছ, এই লিচু গাছটা ওনারা ঢাকা থেকে এনে লাগাইছে। তো মাশাআল্লাহ লিচু গাছটা খুব সুন্দর হয়ে আছে। আর বৃষ্টি বাদল পড়লে এমনি আসলে যে কোনো গাছপালা এরকম রকম একটু সুন্দর হয়। বৃষ্টি বাদল হইলে রকম গাছের রকম এমনি সুন্দর হয়, আর এমনি এছাড়া গাছের রকম রকম মানে খুব খারাপ হয়ে থাকে।
তো ইনশাল্লাহ, খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ, এত সৌন্দর্য জায়গা যারা কিনতে চান, এই যে এখানে আছে একটি বাড়ি, এই বাড়িটা বিক্রি করা হবে। এটাও 20 শতাংশ বাড়ি। এটা আমি কদিন আগে বিজ্ঞাপন দিয়েছিলাম, কয়েকজনে দেখছে, ইনশাল্লাহ কেউ কিনবো। এ হলো যে সামনে, এটাও সেম 20 শতাংশ জায়গা। এটা টিনে ঘর আর একটা ফাঁকঘর আছে, কলটল বসানো আছে। এটার মধ্যে অনেক গাছপালা লাগানো আছে। এটা হলো যে বাড়িতে ঢোকার জন্য রাস্তা। এই যে এখানেও কিছু গাছপালা লাগানো আছে, কলা গাছ টাছ দিয়ে ভর্তি করা। তো এই বাড়িটা বিক্রি করা হবে। যদি কেউ নিতে চান, এই বাড়িটা চাইলে আপনারা নিতে পারেন। এই বাড়িটা হচ্ছে যে এটাও সেম এটার মতনই 20 শতাংশ বাড়ি। আর এটা হলো যে বাড়িটাতে ঢোকার জন্য দরজা, মানে ঘাঁটা আর কি, যে অনেকগুলো সুপারি গাছ লাগানো আছে। এই সুপারি গাছগুলো কিন্তু এই বাড়ির ভিতরে। এখন যে বাড়িটা বিক্রি করবে এটা। আর এই যে এখানে একটা ইয়ে আছে, পুকুর, মানে বাড়ির সামনে কিন্তু পুকুর, সামনের অংশে কিন্তু পুকুর লাগানো, পুকুর বাঁধানো আছে। অনেকগুলো সুপারি গাছ টাছ মিলে আর কি এই বাড়িটা। তো যারা নেবেন আপনারা চাইলে এই বাড়িটাও দেখতে পারেন। এই বাড়িটা পার্শ্ববর্তী বাড়ি, 20 শতাংশ। এটা প্যাকেজ মূল্য 8 লক্ষ টাকা। যারা কিনবেন 8 লক্ষ টাকা হলে কিনতে পারবেন। আর উনি যে বাড়িটা কিনছে ওনার বাড়ির পার্শ্ববর্তী, আসলে যিনি পাশে আছে উনি জায়গাটা আসলে কিনতো, যিনি পাশে যে বাড়িটা কিনছে, কুমিল্লার ভাইয়ে চাইলে জায়গাটা কিনতে পারতো, কিন্তু ওনার কাছে আর্থিকভাবে খুবই সমস্যা আছে, এই কারণে আসলে জায়গাটা কিনবো না উনি। এই বাড়িটা নইলে আপনারা যদি কেউ কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। এটা প্যাকেজ মূল্য 8 লক্ষ টাকা। বাড়ির সামনে হচ্ছে পুকুর, এটা হচ্ছে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা, পিছন অংশ বাড়ি, গাছপালা দিয়ে ভরাট করা, ভরপুর সাজানো বাড়ি। আর এটার পাশে হচ্ছে এই কুমিল্লার যে ভাই বাড়িটা কিনছে, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা। তো উনি জায়গাটা কিনছে বাড়ি, তো ওনার বাড়ির পার্শ্ববর্তী উনি কিনতো, ওনার বাড়ির পার্শ্ববর্তী বাড়ি উনি কেনার জন্য আসলে খুব আফসোস করতেছে যে বাড়িটা হাতের টাকা থাকলে কিনে রাখে দিতাম, যেহেতু পার্শ্ববর্তী আছে ওনার বাড়ির সাথে বাজানো। তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা এরকম বাড়িঘর কিনে রাখতে চান ইনশাল্লাহ, জায়গা জমি, জমি হোক বাড়ি হোক কিনে যদি ফালাই রাখতে চান তাও ইনশাল্লাহ পারবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর একটু সামনে গেলে কিন্তু বাজারঘাট, এখানে সামনে গেলে একটু বাজার আছে, মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছু আছে। এবং কি এই যে দেখতেছেন এই বাড়ি এবং কি এই বাড়ি, দুইটা বাড়ির সামনে গেলে এখানে এই যে কয়েকটা দোকান আছে। সামনে এই যে ওই দোকানের টিনে ঘর একটা দেখা যাইতেছে, এই ফাঁকা রাস্তার মাথা, এই যে টিনে ঘরটা দেখা যাইতেছে, এটা কিন্তু ফাঁকা রাস্তার মাথা দেখা যায়। এবং কি একটু সামনে গেলে বড় মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে, বাজারঘাট সব কিছু আছে সামনে। আসসালামু আলাইকুম।